তো নমস্কার সকলকে। তো আমি দেবদার কাছে গিয়েছিলাম মধ্যমগ্রাম স্টার মলে, এই ছোট্ট শিশু অস্মিকার জন্য গিয়েছিলাম তাদের দেবদার কাছে সহযোগিতা চাওয়ার জন্য। এবং ইতিমধ্যে সেই ভিডিওটা প্রচুর প্রচুর মানুষ আমার ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে দেখেছেন এবং সকলের মনের মধ্যে একটাই প্রশ্ন এবং সকলে আমাকে মেসেজও করছেন, কমেন্টও করছেন যে দেবদা কি সহজ মানে সাহায্য করলো বা দেবদার কাছে সহযোগিতা পেলে দেবদা কি করলো। সবার মনে এক প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে আমি এই ভিডিওটা করা যে আমরা দেবদার কাছ থেকে এখনো কোনো সহযোগিতা পাইনি। আমরা গিয়েছিলাম ডিসেম্বরের আট তারিখে আর আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। তো দেবদার যিনি অ্যাসিস্ট্যান্ট ছিল সায়ন্তন রয় দাদা, উনি বলেছিলেন ফোন করতে, তো আমি তো ওনাকে ফোন করেছি, উনি ফোন রিসিভ করেননি, মেসেজও হচ্ছে সিন করে রিপ্লাই করেননি এবং শুভদাও মেসেজ করেছেন সায়ন্তন রয় দাদাকে, দাদা কিন্তু কোনোভাবেই কোনো কিছু করেননি। আর আমরা ভাবছিলাম যে ছবির একটা প্রমোশন নিয়ে উনি একটু ব্যস্ত রয়েছেন, কুড়ি তারিখে ডিসেম্বরে কুড়ি তারিখে ছবিটা রিলিজ হবে, তো ছবি কিন্তু রিলিজ হয়ে গেছে এবং দেবদার বার্থডেও চলে গেছে। এখনও অবধি কিন্তু আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না, কোনো প্রতিক্রিয়া ওনারা করছেন না। তো সবাই কিন্তু ভাবছেন দেবদা হয়তো আমাদের সাহায্য করে দিয়েছেন, অনেকেই জিজ্ঞেস করছেন দেবদা কি করলো, কত টাকা দিল, নানান রকমের প্রশ্ন করছেন, আমার মেসেঞ্জারও করছেন, কমেন্ট বক্সেও করছেন। তো সকলকে এটাই বলবো যে আমরা কিন্তু দেবদার কাছ থেকে কোনো রকম এখন অবধি সাহায্য পাইনি। আর যত দেব ফ্যানরা রয়েছেন সকলের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করবো সকলে এই ভিডিওটি শেয়ার করুন, কারণ দেবদা আমার মাথায় হাত রেখে বলেছিলেন যে চিন্তা করো না, আমার টিম কন্ট্যাক্ট করে নেবে এবং আমরা সহযোগিতা করব। দেবদা আমাকে মধ্যমগ্রাম স্টার মলে নিজে বলেছেন এবং সেই ভিডিওটা আপনারা সকলেই দেখেছেন। তাই সকল দেব ফ্যানরা যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দেবদাকে ট্যাগ করে, কারণ দেবদা যখন কথাই দিয়েছেন তখন এভাবে কেন মানে কোনো ফোনই রিসিভ করছেন না, মেসেজ সিন করে রিপ্লাই করছেন না সায়ন্তন রয় দাদা। জানি না এটা আমাদের সঙ্গে কেন এরকম করছেন। কেউ কেউ বলছে কত সহযোগিতা করলো, আবার কেউ কেউ বলছে সহযোগিতা করেছেন কিনা। তো দুটোর এইসব প্রশ্নগুলোর জন্যই আজকে এই ভিডিওটা করা এবং সকলের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে দেবদার কাছে পৌঁছে যায় যে দেবদা আমাদেরকে কিন্তু কোনো সহযোগিতা এখনো অবধি করেননি আর জানি না করবেন কিনা, ওনারা প্রচুর পরিমাণে আমাদেরকে ইগনোর করছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।